আমার সংসারে যে আসে সবারই সম্মান আছে, কিন্তু মুরগি আর শাক যদি আমার সংসারে আনা হয় এদের আর কোনো মান সম্মান নাই। এদের মান সম্মান সব মনে করেন আমি তিলে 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 রাহি। আজকে আপনার এই যে মুরগি আর শাকের মান সম্মানের কথাই আপনার ঘরে আমি কমু। ঘরে যতই বাজার থাক না কেন জামাইরে আমি প্রতিদিনই জিগামু যে কি রানমু কি রানমু, আর জামাই আমারে কইব এইটা রাইন্দো ওইটা রাইন্দো, ঘরে মেলা বাজার আছে। তাও ওই আজকে সকালবেলা ঘুমতে কইটা জামাইরে জিগাইতাছে কি রানমু। বাবুর আব্বু আমার উত্তর দিল যে মুরগির চামড়া চুমড়া থাকলে রাইন্দালাও। আমার কথা হইছে এই বেড়ায় আনে একটা এক কেজি ওজনের মুরগি আর দুই কেজি ওজনের মুরগি, এই বেড়ায় চামড়ার কথা মনে থাকে কেমনে? ড্রেসিং কইরা মুরগি আইনা হ্যাঁ চামড়া আমারে আলাদা করবার কয়। আর আমিও হ্যার মতো এই যে চামড়া হাত ফাও যদি আলাদা না রাহি আমার তাইলে রাইতে আর ঘুমায় না। কথায় কয় না সঙ্গ দোষে লোহা বাসে, আমার হইছে এই দশা। আমার পার্টনার যেমন আমিও হেমন, এই যে হাত পাও চামড়া কলজা গিলে ডি আলাদা থোয়ার অভ্যাস। মুরগি এক কেজি আনুক আলা পাঁচ কেজি আনুক বা এটা আমার আগের থেকেই অভ্যাস। আর চামড়া হাত পাও আমগো দুইজনেরই পছন্দ। আর কিছু নিয়ে ঝগড়া লাগুক না লাগুক আমাদের এই ঠ্যাং খাওয়া নিয়ে কিন্তু কাজ্জা লাগবেই। কারণ আমি একাই চাই দুইটা ঠ্যাং খাইতে, আমার জামাই আবার চাই যে হ্যাঁ একটা খাইবা আমি একটা খামু, কিন্তু আমি এতে রাজি হই না। আমার কথা হইছে ঠ্যাং আমার পছন্দ, আমি কষ্ট করে বাঁচি আমি খামু। তাই আজকে এই যে একটু মাংস টাংস কিছু রাখি না, এবার মুরকাটা একটু ছোট ছিল এর লাগে খালি ফাঁক চামড়াই রাখছি। তা আমারে কইছিল খালি ফাঁক চামড়া রানতে আনা, বুদ্ধি করছি যে দুই বেলা তো দুজনের খাইতে হইব। আর একটা ব্রয়লার মুরগির চামড়াই কতটুকু হয়, এইবার মুরগিটা ছোট আছিল একটু দুই টুকরা গোস্ত থুইতে পারি নাই, কিন্তু আমি দুই ভাগ ঠিকই করছি। আবার এই যে মুরগির আত্মা হইছে এক ভাগ, সব মোটমাট মিলাইয়া তিন ভাগ করছি। তাইলে বুঝেন মান সম্মান কি আছে মুরগির। দুই কেজি একটা ওজনের মুরগিও আনে না, এটা আবার তিন ভাগ করছি। তাইলে বুঝেন এই মুরগির কি মান সম্মান থাহে আমার ঘরে আইলে। এদের চামড়া আড্ডি গোস্ত আলাদা আলাদা করিয়া লাইছি। চাইছিলাম একটু হুররা টুররা বেশি রাখা রানমু, ও মা পরে ভাইবা চিন্তা দেখলাম যে হুররা বেশি রাখলে স্বাদ লাগবো না, এর লাগে একবার লস লসা করিয়া লাইছি। জামাই তো দূর ফেকালে খাইতা এই মাথায় বাড়ি যে এত সুন্দর গ্যারান কিন লেগিয়া। আজকে একটু তরকারি কম, এর লেগে মজা হইছে বেশি। যখন তরকারি বেশি রাঁধি তখন আর বেশি একটা স্বাদ লাগে না। আর এইদিকে মূলার শাকও ভাজি করছি। মূলার শাকের কি কাহিনী শুনবেন না, এই মূলার শাকের ডাঁটাডি আমি আলাদা রাখা দিছি শুটকি দিয়ে রান্দার লেগিয়া। আর এই যে জামাই শাক খাইতে ভালোবাসে, এর লেগা জামাইয়ের লেগা শাক ভাজি করছি। তাইলে বুঝেন এগোর ইজ্জত মিজ্জত আমি কি করতাছি। তাই যাই হোক ইজ্জতের কথা বাদ দিলাম আর এই গল্প শুনাইলাম। এই জায়গা জামাই আবার বাদাম নিয়ে এসে বাদাম জামাইয়ের লেগা বাইজিয়া সুন্দর করে বয়ম বয়রা থুইয়া দিছি। ও মা, জামাই আমার ঘরে আইসা বাদাম বাজার দেখে তার তো মাথা নষ্ট। বাদাম খাইয়া আমার গড্ডার অবস্থা একবারে বেহাল দশা করছে। আমার তো খালি মাথাটা গরম হইতাছে আর বাদাম খাইয়া বাদামের শোকা ফালান দেখা।